হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my new vlog video. তো আজকের ভ্লগে তোমাদের সাথে শেয়ার করব আমাদের নরসিংদীর বিখ্যাত নকশি পিঠা। আসলে আমাদের নরসিংদীতে এই পিঠাটা অনেক বেশি বানানো হয়, অন্য কোথাও বানানো হয় কিনা আমি জানি না। তবে যাই হোক, আজকে আম্মু নিয়েছে নকশি পিঠা। আসলে এই পিঠাটা এমন একটা পিঠা, বিয়ে শাদী তারপরে পিঠা পুলি যে কোনো অনুষ্ঠানে দেওয়ার মতো একটা পিঠা। আর এর কারুকার্য একদম মন কেড়ে নেওয়ার মতো। এটা অনেক নিখুঁতভাবে বানাতে হয়। আর এটা বানানোর ক্ষেত্রে কিন্তু দেখো খেজুর কাটা ব্যবহার করা হচ্ছে। তো আমাদের বাসায় আজকে নকশি পিঠা বানাবে, তো সাথে আমিও একটু ভিডিও করে নিচ্ছিলাম তোমার সাথে তোমাদের সাথে শেয়ার করব বলে। তো নকশি পিঠা কে কে খাও অবশ্যই কমেন্ট করে জানাবা। এই পিঠাটা কিন্তু খেতেও অনেক বেশি মজা, দেখতে অনেক বেশি সুন্দর, একদম মন কেড়ে নেওয়ার মতো। দেখো একটা পিঠা যখন পরিপূর্ণভাবে কমপ্লিট করা হয় দেখতে কত বেশি সুন্দর লাগে। তো এরকম এক এক করে অনেকগুলো পিঠাই বানানো হচ্ছে। আজকে আমার আম্মু উদ্যোগ নিয়েছে যে আজকে আমাদের বাসায় নকশি পিঠা বানাবে, যেহেতু শীতকাল এসে পড়েছে, তাই পিঠাপুলি একটা অনুষ্ঠানের জন্য আম্মু এই পিঠাগুলো বানাচ্ছে। তারপরে আরও অন্য অন্য পিঠাও বানানো হবে। নকশি পিঠা বানানো যেহেতু একটু ভেজাল, তাই নকশি পিঠাটাই আগে আম্মু বানাচ্ছে। দেখো আমার চাচি কত বেশি সুন্দর করে পিঠা বানাতে পারে, একদম হাতের স্পিড অনেক বেশি। দেখো পিঠাগুলো কত বেশি সুন্দর হয়েছে। আসলে যারা এরকম পিঠা বানাতে পারে তাদের বেশি সময় লাগে না, আর যারা পারে না তাদের কাছে অনেক বেশি কঠিন কাজ। যাই হোক, আমি তাদের কাছ থেকে পিঠাগুলো বানানো দেখছিলাম। পিঠাগুলো দেখতে খুবই সুন্দর হয়েছে। আসলে দেখো তোমরা যে বিভিন্ন বিয়ের হলুদের অনুষ্ঠানে কিন্তু এরকম নকশি পিঠা দিয়ে দিয়ে ডালা সাজানো হয়। তো আমাদের বাসায় মেহমান আসবে, তাই আজকে আম্মু এতগুলো পিঠা বানাচ্ছে। পিঠাগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে। তোমাদের কার কার নকশি পিঠা অনেক বেশি পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবা। আর তোমরা যদি চাও আমি আরও নকশি পিঠার ভিডিও দিব। তো এগুলোকে ভালোভাবে বানানোর পর আম্মু ভেজে নিবে।
Two thousand years later.
তো নকশি পিঠা বানানো হয়ে গিয়েছিল, ভেজে নেওয়ার পর দুপুরের খাবারও রেডি ছিল। তো আমি চলে গেলাম একদম দুপুরের খাবারে। দুপুরের খাবারে ছিল সাদা পোলাও, একদম প্লেন পোলাও, আর হচ্ছে ইলিশ মাছ ভাজা। আর এখানে নিয়ে নিয়েছিলাম কাঁচামরিচ। ইলিশ মাছটা অনেক বেশি মজা ছিল খেতে। তারপরে ছিল এখানে গরুর মাংস, মানে আলু দিয়ে গরুর মাংস ঝোল করা হয়েছিল। আর ছিল মাখা সালাদ, এটা আমার অনেক বেশি পছন্দ, একদম বিয়েবাড়ির গরুর মাংসের মতো লাগছিল খেতে। নিয়ে নিয়েছিলাম মাখা সালাদ আর একটু লেবু। বিশ্বাস করো এটা খেতে অনেক বেশি মজা লাগছিল। বাসায় যখন এরকম গরুর মাংস রান্না করা হয় আমি বলি যে রসুন দেওয়ার জন্য, কিন্তু আজকে একদমই রসুন দিতে পারিনি, ব্যস্ততার জন্য হয়তো মনে নেই। তো যাই হোক, আলুটা কিন্তু যদিও আস্ত দিয়েছে, আলুটা কিন্তু বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। তো আলুটা দিয়ে আমি খাচ্ছিলাম। গরুর মাংস খাবো আর আলু নিব না, গরুর মাংসতে আমার আলু খেতে বেশ ভালো লাগে। আসলে গরুর মাংস ভুনার মজাই একটা, আর হচ্ছে আলু দিয়ে ঝোল করার মজাই আরেকটা।
তো যাই হোক, এটা খেতে অনেক বেশি মজা লাগছিল। তো দুপুরের খাবার এভাবেই শেষ করলাম।
One eternity later.
তো অনেক দিন যাবত আমার মোমো খেতে ইচ্ছা করতেছিল। আমি যখনই মোবাইল স্ক্রল করি দেখি মোমোর ভিডিও আসে, কিন্তু যেহেতু আমরা গ্রামে থাকি আমাদের মোমোটা অ্যাভেলেবেল পাওয়া যায় না। তো এইভাবে মোমো বানিয়ে নিয়েছিলাম। আসলে আমাদের বাসায় স্টিমার নেই, তো এইভাবেই মোমোটাকে বানিয়ে নিয়েছি। যাই হোক, গরিবের মোমো যেমনই হোক খেতে কিন্তু দারুণ হয়েছে। আর সসটাও আমি নিজেই বানিয়েছিলাম টমেটো দিয়ে, এটাও অনেক বেশি মজা হয়েছিল। আর বাসায় এখানে কতগুলো সবজি নিয়েছিলাম, যেহেতু মোমো বানানোর জন্য ডো করেছি ওটা থেকেই ভাবলাম যে একটু ভেজিটেবল রোল বানাই। তো দেখো এখানে প্রায় চার পাঁচটা ভেজিটেবল রোল বানিয়ে নিয়েছিলাম। আর এটাকে আমি একদম মিডিয়াম টু লো আঁচে ভেজে নিয়েছি। তো বন্ধুরা, কে কে আমার ভিডিও দেখা অবশ্যই কমেন্ট করে জানাবা। আর যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা এবং আমার পাশে থাকবা। তো কার কার আমার ব্লগটা আজকে ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবা। আর দেখো কত সুন্দর হয়েছে রোলটা। তো ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ।